Hello everyone, welcome to English with Baren. আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে present continuous tense. কি পড়বো? Present continuous tense. আচ্ছা, এর আগের যে ভিডিওগুলিতে টেন্স কত রকম আমরা দেখেছি। টেন্স হচ্ছে তিন রকম, present tense, past tense, future tense. তো এবার প্রেজেন্ট টেন্স মানে হচ্ছে কি বর্তমান কালের, পাস্ট টেন্স হচ্ছে অতীতকালের, ফিউচার হচ্ছে কি ভবিষ্যৎকালের। তো এবার প্রেজেন্ট টেন্সের মধ্যেও চারটা ভাগ রয়েছে, যেমন simple present tense, present continuous tense, present perfect, present perfect continuous tense. তো আজকে আমরা যেটা বলবো সেটা হচ্ছে কি present continuous tense. Present continuous tense কাকে বলে? যখন মনে করো কোনো একটি কাজ চলছে বোঝায়, অর্থাৎ এই মুহূর্তে সেই কাজটি রানিং অবস্থায় আছে। যখন কোনো একটা কাজ চলছে বা ঘটছে তখন সেই টেন্সটাকে বলা হয় কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এর আরেকটা নাম রয়েছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, আরেকটা নাম হচ্ছে কি present progressive tense. Present continuous টেন্সের বাংলা হচ্ছে ঘটমান বর্তমান। এটা কথাটা লেখা হয়নি যে ঘটমান বর্তমান। প্রেজেন্ট কন্টিনিউয়াস এর বাংলা হচ্ছে ঘটমান বর্তমান। আচ্ছা, ঘটমান বলতে আমরা সহজেই বুঝি, হ্যাঁ, যে কাজটা রানিং অবস্থা আছে, যে কাজটা এখন চলছে। যেমন যখন কোনো একটি কাজ বর্তমানকালে চলছে বা ঘটছে বোঝায়, তখন তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা ঘটমান বর্তমান বলা হয়। এটা বাংলাটা এখানে দেওয়া আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা ঘটমান বর্তমান কাল বলে। এর আরেকটা ইংরেজি নাম হচ্ছে কি, কি বললাম? প্রেজেন্ট প্রোগ্রেসিভ, প্রোগ্রেসিভ না, প্রেজেন্ট প্রোগ্রেসিভ টেন্স। তো চলো এবার আমরা শুরু করব। যেমন এই টেন্সটা কি হয়, আমি আরো কয়েকটা উদাহরণ নিয়ে আরো পরিষ্কারভাবে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। যেমন মনে করো, ধরো কোনো একটা জায়গায় এরকম দেওয়া আছে যে আমি একটা কিছু করছি, হঠাৎ করে বাইরে থেকে একটা লোক আসলো, লোক এসে জিজ্ঞেস করলো যে আপনি কি করছেন? তো আমি তখন বলবো যে আমি পড়ছি, বা আমি লিখছি, বা আমি কাজ করছি, বা আমি টিভি দেখছি। এই যে দেখার যে কাজটা, যখন কি হবে, যখন দেখার কোনো কাজ, যে কোনো কাজটা কি হবে চলমান, অর্থাৎ এই মুহূর্তে সেই কাজটা যদি চলতে থাকে তখন তাকে বলা হয় কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা প্রেজেন্ট প্রোগ্রেসিভ টেন্স। তারপরে চলো দেখি কি বাক্য গঠন। এই টেন্সটা বাক্য গঠন কিভাবে কেমন করে করতে হয়, এটা আমরা সবার প্রথমে যে টেন্সটা বললাম simple present tense, সেটা ছিল হয়, খায়, যায়, করে, খেলে। আবার এটা কি বলতো দেখি, করছে, খাচ্ছে, যাচ্ছে, খেলছে, নাচছে ইত্যাদি। অর্থাৎ প্রত্যেকটা ভার্বের পিছনে কি হয়, একটা ছে যুক্ত হবে, নয়তো ছি যুক্ত হবে। যদি আমি করি কাজটা তাহলে করে ছি করছি, আর যদি তোমরা করো তাহলে করছো, আর যদি থার্ড পার্সন করে তাহলে কি হবে, করছে। তো কোনো একটা কাজ যখন রানিং অবস্থায় থাকবে তখন তাকে বলা হবে হচ্ছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা প্রেজেন্ট প্রোগ্রেসিভ টেন্স। আমরা এবার আসবো বাক্য গঠনে। বাক্য গঠন কি? বাক্য গঠন আমরা জানি যে সবার প্রথমে সাবজেক্ট, তারপরে এবার সাবজেক্ট, তারপরে সাবজেক্ট অনুযায়ী এম is আর, এই তিনটা হচ্ছে বি ভার্বের রূপ। অনেকে এই তিনটা না লিখেও, যেমন এই যে এই তিনটা এইভাবে না লিখেও বি ভার্ব লিখে দেয়। তো বি ভার্বের আরো অনেক রূপ আছে। তো এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে বি ভার্বের রূপ। এই তিনটা এম is আর, এই তিনটা হচ্ছে কি তিনটা বসবে। তাহলে সাবজেক্টের পরে কি হবে? এম is আর, তারপরে কি দেওয়া আছে? ভার্বের প্রথম ফর্মটা, প্রথম ফর্মটা বসানোর তার সঙ্গে আবার কি করতে হবে? আইএনজি যুক্ত করতে হবে এবং সবার শেষে অবজেক্ট বসাতে হবে। তাহলে আমরা কি বললাম? সিম্পল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের যে সূত্র বা ফর্মুলা বা নিয়ম যেটা হচ্ছে, সবার প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট অনুযায়ী এম is আর তিনটা থেকে যে কোনো একটা নিতে হবে। তারপরে কি ভার্বের ফার্স্ট ফর্ম, তার সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে এবং সবার শেষে কি করতে হবে? অবজেক্ট বসাতে হবে। এই হচ্ছে প্রেজেন্ট প্রগ্রেসিভ টেন্স বা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম। তো এটা এখানে খুব সুন্দর করে দেওয়া আছে, subject, am is are plus verb plus ING plus object. এবার বাংলা কি কি রূপ হতে পারে? আমি একটু আগে বললাম কি করছে, যাচ্ছে, খেলছে, দেখছে, নাচছে। আর যদি ফার্স্ট পার্সন হয় করছি, আবার যদি থার্ড পার্সন হয় তাহলে কি হবে? করছে বা করছো, করছো হচ্ছে সেকেন্ড পার্সনে। তো আমরা এখানে কি বলবো, এই যে এম দেওয়া আছে, এমটা কখন বসে? একমাত্র আই এর পরেই এম বসে, একমাত্র আই এর পর এম বসে, এম আর কোথাও বসে না। এবার ইজ কখন কখন বসে? ইজ হচ্ছে থার্ড পার্সনের বেলা। থার্ড পার্সন যদি সিঙ্গুলার নাম্বার হয় তাহলে কি হবে? তাহলে ইজ বসবে। আবার আরটা কখন বসে? আরটা হচ্ছে যখন প্লুরাল থাকে। কখন সাবজেক্ট যদি আমাদের প্লুরাল হয় তখন আমাদেরকে এটা নেওয়া যাবে না, এটাও নেওয়া যাবে না, নিতে হবে কি আর। তারপরে ভার্ব, ভার্ব মানে ক্রিয়া, আরো ভালোভাবে বলছি, ভার্ব মানে হচ্ছে ক্রিয়া। আরেকটা কি, ভার্বের সাথে আইএনজি যুক্ত করলাম, তারপরে হচ্ছে অবজেক্ট। এভাবে আমরা খুব সহজে কি করতে পারি, প্রেজেন্ট প্রোগ্রেসিভ টেন্স বা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা ঘটমান বর্তমানকালের কাজগুলি আমরা করতে পারবো। যেমন ধরো করো, আরো ভালোভাবে যদি বুঝতে চাই আমরা, তাহলে আমরা এইভাবে করতে পারি যে এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয় না কিন্তু বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি হচ্ছে। তারপরে রামবাবু অফিস যাচ্ছেন, সূর্য আলো দিচ্ছে, তারপরে কি মা রান্না করছেন। এই কাজগুলির মধ্যে কি হয়, অর্থাৎ যে মুহূর্তটাতে করা হয়, অর্থাৎ প্রেজেন্ট টেন্সের রানিং অবস্থায় থাকলে তখন তাকে বলা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা প্রেজেন্ট প্রোগ্রেসিভ টেন্স। সাবজেক্ট এটা তো হয়ে গেল। এবার বাংলা রূপ করছে, খাচ্ছে, যাচ্ছে, দেখছে, নাচছে, খেলছি ইত্যাদি, এগুলো সবগুলো হচ্ছে Present continuous tense. আমরা যখনই দেখব কোনো একটা ভার্বের শেষে, বাংলা ক্রিয়াপদের শেষে ছে হচ্ছে, ছে, আচ্ছা ছে বা ছ, দেখছি, ছি হতে পারে, দেখছে, খেলছি, ছ যুক্ত হলে অর্থাৎ ছে, ছি, আরেকটা যেন কি ছো, এরকম যদি হয় তখন কি হবে? প্রেজেন্ট প্রগ্রেসিভ টেন্স হবে। এবার তিনটা উদাহরণ দেওয়া আছে, চলো আমরা এই তিনটা উদাহরণ আজকে সলভ করে ফেলি। আমি বল খেলছি, তাহলে আমি ইংরেজি কি? আমি ইংরেজি কি? I. Good. আমি ইংরেজি আই। তারপরে আচ্ছা এমনিতে বোঝা যায় এই লেখাটা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে নাও। তো আমি বল খেলছি, এখানে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে কি আমি। হ্যাঁ আমি। আবার এটা কি বল, এটা হচ্ছে অবজেক্ট। আবার খেলছি এটা কি? এটা হচ্ছে ভার্ব। তাহলে সূত্রটা কি দেওয়া আছে? সবার প্রথমে সাবজেক্ট। তাহলে আমি বল খেলছি, এই বাক্যের মধ্যে সাবজেক্ট কি? আমি। আমি লিখে বললাম আমি। এবার আমার পরে কি হবে? এম is আর, এই তিনটার থেকে যে কোনো একটা নিতে হবে। কি নিব আমরা? এম বা গুড, আমরা নিব এম, I am. তারপরে কি দেওয়া আছে দেখো, সাবজেক্ট হয়ে গেল, এম is আর হয়ে গেল। এবার হচ্ছে ভার্ব। ভার্বটা কি? খেলার কাজটা। তো আমি যদি প্লে দেই তাহলে কি হবে? খেলে। আমার যেটা চাচ্ছি যে খেলছে সেটা কিন্তু হচ্ছে না, বা খেলছি সেটা হচ্ছে না। তাহলে আমরা কি করব? এই খেলার সঙ্গে কি করতে হবে? হ্যাঁ, আইএনজি যুক্ত করে দিতে হবে। I M P L A Y দেওয়া আছে, তাহলে প্লে, I am play. আচ্ছা এবার দেওয়া আছে সাবজেক্ট এম is আর, আমরা নিয়ে নিলাম থেকে একটা ভার্ব বসিয়ে ফেললাম। তার সঙ্গে কি করতে হবে? আইএনজি যুক্ত হবে। I am playing, I am playing ball. তাহলে বোঝা গেল আমি বল খেলছি, I am playing ball. আচ্ছা এবার পরেরটা দেখি, পরেরটা তোমরা করার চেষ্টা করবে, ঠিক আছে? যেমন সবার প্রথমে কি দেওয়া আছে, আমরা সাবজেক্ট, কোনো একটা বাক্যের মধ্যে কাজটা কে করলো সেটা হচ্ছে কি সাবজেক্ট। আচ্ছা এই যে সেন্টেন্সটা দেওয়া আছে, বলো তো রামু স্নান করছে, এর মধ্যে সাবজেক্ট কোনটা? রামু। তাহলে সাবজেক্ট হচ্ছে রামু, তাহলে আমি লিখে দিলাম কি রামু, রামু। তারপরে কি দেওয়া আছে? রামু, এই সূত্র অনুসারে কি হবে? এম is আর, এই তিনটা থেকে একটা নিতে হবে। তাহলে রামুটা কি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার না, এই জন্য রামুর পরে আমরা কি নিব? কি নিব? Is. Ramu is, Ramu is. এবার কি দেওয়া আছে দেখো, ইজ, তারপর হচ্ছে ভার্ব। আচ্ছা ভার্ব কি হবে বলো তো দেখি? স্নান, হ্যাঁ হ্যাঁ না, স্নান করছে না, তাহলে বাথ মানে কি? স্নান করা। Do R extra আমাদের প্রয়োজন নেই, যেমন do bath এরকম না। আচ্ছা রামু স্নান করছে, রামু ইজ, তারপরে কি হবে? স্নান করা ইংরেজি কি? PATH। তারপরে কিন্তু এটা হবে না, কি হবে আমাদের এর পিছনে কি হতে হবে? আইএনজি যুক্ত করতে হবে। তাহলে Ramu is bathing, Ramu is bathing, Ramu স্নান করছে। আর কোনো কিছু দিল না, এটাতে কি হচ্ছে, এটাতে অবজেক্ট দেয়নি। তো রামু কাজ করছে, রামু স্নান করছে। এবার তারা বিদ্যালয়ে যাচ্ছে। এবার দেখো আমি সাবজেক্টগুলিকে এরকম ভাবে নিলাম যেন সবগুলো একটা একটা করে থাকে, যেমন ফার্স্ট পার্সন, এটা থার্ড পার্সন। আচ্ছা, এবার এটাও থার্ড পার্সন প্লুরাল নাম্বার আর কি, হ্যাঁ থার্ড পার্সন প্লুরাল নাম্বার। আচ্ছা, আমরা বিদ্যালয়ে যাচ্ছি, সরি, তারা বিদ্যালয়ে যাচ্ছে, তারা বিদ্যালয়ে যাচ্ছে। তাহলে এখানে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট কোনটা? তারা বিদ্যালয়ে যাচ্ছে। তাহলে তারার ইংরেজি কি? দে। আমি বসালাম দে, দে। এবার দে এর পরবর্তী কি? বি ভার্বের একটা বসাতে হবে। আমরা কি বসাবো? আর। তাহলে দে আর, দে আর। পরে কিন্তু তারা যাচ্ছে, দে are going, গো এর সঙ্গে কি হবে? আইএনজি যুক্ত হয়ে গেল, going, going. They are going to school, to school, school. হ্যাঁ, স্কুলে, স্কুল হতো, কিন্তু স্কুলটা কেন হবে না? কারণ প্রতি বোঝাবে, অর্থাৎ স্কুলের দিকে যাচ্ছি আমরা। আচ্ছা চলো না, এবার আমরা তাহলে প্রেজেন্ট প্রোগ্রেসিভ টেন্স বা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা ঘটমান বর্তমান যে দেওয়া আছে, এটা আমরা দেখলাম কিভাবে হয়। খুব কঠিন লাগলো কি না? তেমন কঠিন নয় কিন্তু। আচ্ছা, পুরোটা একটু দেখে নিচ্ছি নাও। সংজ্ঞা, তারপর হচ্ছে বাক্য গঠন, তারপর হচ্ছে সূত্র, তারপর বাংলা রূপ, তারপর হচ্ছে আচ্ছা কোনো একটা সেন্টেন্স ধরো, হ্যাঁ ইংলিশে দেখতে গেলে আইএনজি যুক্ত করা থাকবে, আর যদি বাংলায় থাকে করছে, যাচ্ছে, খাচ্ছে, খেলছে, অর্থাৎ সেই যে কাজটা কি হবে এট the moment কি পারফর্ম হচ্ছে, ওই কাজটা কি হচ্ছে তখন চলছে। তো এবার দেখো এতটুকুই থাকবে। তো এরপরে যেদিন সেদিন কি হবে, এরপরে সেদিন আমরা নিয়ে আসবো কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এটা কি খুব কঠিন লাগলো কি না? তেমন কঠিন কিন্তু নয়, তোমরা একটু ভালো করে পড়ো, দেখবে সহজ মনে হবে। যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেখানে বা আবার যদি প্রয়োজন হয় এই সেম ভিডিও নিয়ে আবার আসতে আমি অবশ্যই আসবো। তোমরা তোমাদের সমস্যাগুলি কমেন্টের মাধ্যমে জানাবে। ওকে, টাটা। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের আমরা আরও কয়েকটা কি করব, উদাহরণ নিয়ে নিব, কিভাবে বাক্য গঠন হয়, কোন ভার্বটা আগে পরে কিভাবে বসে, আইএনজি, সবকিছু আমরা পড়বো। চলো নাও, চলো।
হ্যাঁ, চলো তাহলে এবার আমরা আরো কিছু কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের আরো কয়েকটা ট্রান্সলেশন করে নিই, তাহলে আমাদের আরো কি হবে, বিষয়টি সহজ হবে। নাও, সবার প্রথমে সাবজেক্ট, তারপরে সাবজেক্ট অনুযায়ী am is are, am is are, তারপরে verb plus verb plus ING, তারপরে অবজেক্ট।
তারপরে
দেখো আমরা এই নিয়মে কত সুন্দরভাবে ট্রান্সলেশন করতে পারি। তো আমাদের এটা করার পাশাপাশি তোমাদের বইয়ে যে যে ট্রান্সলেশনগুলো আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কিংবা প্রেজেন্ট সিম্পল প্রেজেন্ট টেন্সে, তোমরা সেগুলো করবে। তো আমি এখানে কয়েকটা দিলাম। যেমন সে এখন ঘুমোচ্ছে, কি হবে বলো তো দেখি? আচ্ছা, এখানে সাবজেক্ট কে? সে। তাহলে সেটাকে আমরা কি লিখলাম? হি। ছেলে নিলাম আমরা, হ্যাঁ, হি এখন ঘুমোচ্ছে, ঘুমোনোর কাজটা এখন চলছে কিন্তু, তাহলে হি এর পরে কি আসতে হবে? এই he is, আমরা নিলাম he is. তারপরে কি দেওয়া আছে? ভার্ব। ভার্ব কোনটা এখানে? সে এখন ঘুমোচ্ছে, ঘুমানোটা ভার্ব, ঘুমানোটা ভার্ব, তো এই জন্য কি হবে? She is sleep বসায় দিলে, SLEEP। কিন্তু স্লিপটা কি ঠিক আছে? না, she is sleeping হবে। কি হবে? স্লিপিং। সে এখন ঘুমোচ্ছে, he is sleeping now, সে এখন ঘুমোচ্ছে। বুঝতে পারলা? এবার পরেরটা কি দেওয়া আছে? তাহারা নদীতে সাঁতার কাটছে। তাহলে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে তাহারা, লিখলাম আমি তাহারা, THEY, দে। তারপরে কি বসাবো? আর, দে এর পরে আর হয়, তাহলে আমরা আর বসিয়ে দিলাম, দে আর। তারপর কি দেওয়া আছে? সাঁতার কাটা, সাঁতার কাটা। তো সাঁতার কাটার ইংরেজি কি? সুইম। লিখলাম সুইম, SWIMING। হ্যাঁ। আর সুইমিং কোথায়? নদীতে। দে আর সুইমিং কি হবে? In the river. River মানে কি? নদী। ফুল স্টপ দিয়ে দিলাম না। তাহলে সে এখন ঘুমাচ্ছে, কি হয়ে গেল? He is sleeping now. তারা নদীতে সাথে কি হয়ে গেল? They are swimming in the river. ঠিক আছে। আচ্ছা, মা রান্না করছেন, তাহলে কি করব আমরা? সবার প্রথমে সাবজেক্ট কি? মাদার, মাদার, মাদার। তারপরে কি আছে? মাদারের পর কি হবে? এই তিনটা থেকে যে কোনো একটা নিব, কোনটা নিব বলো তো দেখি? মাদার is, যেহেতু third person singular number, mother is কি করছেন তিনি? রান্না করছেন, তাহলে মাদার is কি হবে? কুকিং। কুক এর সঙ্গে আইএনজি যুক্ত হয়ে গেল, ঠিক আছে? বাস এটা শেষ হয়ে গেল। তুমি একটি গান গাইছো, এটার অবজেক্ট নেই আর। তুমি একটি গান গাইছো, তাহলে তুমি ইংরেজি কি? ইউ. এটাই সাবজেক্ট, তুমি সাবজেক্ট, তাহলে কি বলবো? ইউ. ইউ এর পরে কি হবে? Are, you are, you are. তারপরে কি দেওয়া আছে? ভার্ব। গান গাওয়ার ইংরেজি কি? Sing, SING, sing. আচ্ছা, সিং তো হয়ে গেল, হবে, ঠিক আছে। এ সং, আচ্ছা, তুমি বলো তো কোনো ভুল আছে নাকি এখানে?
সিং এর সাথে আইএনজি যুক্ত।
হ্যাঁ, তাহলে কি হবে? You are singing, singing, you are singing a song. আমরা বই পড়ছি, তাহলে সাবজেক্ট কোনটা?
We.
আমরা, উই, তাহলে আমরা লিখলাম উই। তারপরে উই এর পরে কি হবে? We am is আর, কোনটা হবে? We are, we are লিখলাম আমরা, we are. তারপরে কি দেওয়া আছে? Reading, READING, we are reading. তাহলে কি হয়ে গেল? We are reading book, book.
Book.
তাহলে আমরা খুব সহজেই কি করতে পারি? বাংলার দেওয়া কোনো সেন্টেন্স ইংরেজিতে প্রেজেন্ট প্রোগ্রেসিভের যে কোনো সেন্টেন্স আমরা কি করতে পারবো? ইংরেজিতে ট্রান্সলেশন করতে পারবো। সোহেল রাস্তায় হাঁটছে, তাহলে কি হবে? Sohel,
Walking.
Sohel SHOHEL, হ্যাঁ সোহেল, সোহেলের পরে কি হবে? ইজ, লিখলাম সোহেল ইজ। তারপরে কি হচ্ছে? হাঁটার ইংরেজি কি? ওয়াক। তাহলে কি হবে? Sohel is walking, Sohel is walking. হ্যাঁ, ইন হয় না, রাস্তার উপরে হাঁটি তো আমরা, হ্যাঁ রাস্তার উপরে টাচ করে আমরা হাঁটি, তাহলে on the road, the road, on the road. তারপরে কি হচ্ছে? এখন বৃষ্টি হচ্ছে, এটা একটু অন্যরকম, চলো এটা সবার শেষে করি। সে একটি চিঠি লিখছে, তাহলে সে প্রথমে ছেলেটা আমরা কি না সে ছেলে নিলাম, এবার আমরা কি দিব? মেয়ে নিব, কি নেব? শি, তাহলে শি, এটা হচ্ছে সাবজেক্ট। তারপরে কি হবে? সাবজেক্টের পরে কি? এম is আর, তিনটা থেকে যে কোনো একটা কি হবে? She, she. তারপরে কি হচ্ছে? লেখা, লেখার ইংরেজি কি? রাইট। তাহলে লিখে দেবো WRITING, she is writing, কি লিখছে? একটি চিঠি, এ লেটার, হ্যাঁ এ লেটার। কুকুরটি ঘেউ ঘেউ করছে, তাহলে কি হবে? The dog, কুকুরটি, the dog. তারপরে কি বসাবো বলো তো দেখি? হ্যাঁ the dog, তারপরে হচ্ছে ডগের কি হবে? Is, the dog is. ঘেউ ঘেউ করার ইংরেজি কি? বার্ক, BAR, হ্যাঁ KING, ঠিক আছে? কুকুরটি ঘেউ ঘেউ করছে, বাস হয়ে গেল। পাখিরা কিচিরমিচির করছে, পাখিরা কি? The birds, করে দিলাম the birds, the birds. বার্ডসের পরে কি হবে? আর। যদি সিঙ্গুলার থাকে তাহলে ইজ, যদি সিঙ্গুলার থাকে ইজ, কিন্তু যদি প্লুরাল থাকে তাহলে কিন্তু ইজ হবে না। The birds, এখানে তো অনেকগুলি পাখির কথা বলা হয়েছে, এই জন্য কি হবে এখানে? প্লুরাল হবে, the birds. তারপর কি হবে? আর।
The birds are কি কিচিরমিচির, টুইটারিং না, TWITTERING, twittering. পাখিরা কিচিরমিচির করছে, the birds are twittering. একটা বাকি ছিল যে, এটা দেখো, এখন বৃষ্টি হচ্ছে। এই সেন্টেন্সটার মধ্যে দেখো বৃষ্টি হচ্ছে, এখানে আমাদেরকে কি করতে হবে? একটা সাবজেক্ট নিয়ে আসতে হবে। কি নিব আমরা? কর্তা যদি নিয়ে আসো তাহলে এই সমস্ত সেন্টেন্সের ক্ষেত্রে কি হয়? এই সমস্ত সেন্টেন্সের মধ্যে কি হয়? সাবজেক্ট ইট। আচ্ছা, ইট, ইটের পরে কি হবে? এই তিনটা থেকে কোনটা নিব কে বলতে পারবা? হ্যাঁ, it is, it is, it is, তারপর কি দেওয়া আছে? It is, পরে এখন বৃষ্টি হচ্ছে, it is, পরে কি হবে? পরে কি হবে? ভার্ব কোনটা? কি হচ্ছে? হ্যাঁ, বৃষ্টি হওয়া, একবারে করে দিব আমরা, ঠিক আছে? It is, আচ্ছা রেইন করে দিলাম, RAIN, rain. এর সাথে কি যুক্ত করবো আমরা? আইএনজি। তাহলে রেইনিং, it is raining. কখন বৃষ্টি হচ্ছে? এখন। তাহলে কি লিখবো? It is raining, হ্যাঁ, নাও, এই নাও, রেইনিং নাও, ঠিক আছে? এটা একটু, আচ্ছা চলো নাও, তাহলে আমাদের এটা হয়ে গেল। হ্যাঁ। তাহলে।